মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্যান্য যারা আমাদেরকে এই দায়িত্ব দেওয়ার ব্যাপারে ভূমিকা রেখেছেন তাদেরকে ধন্যবাদ দেই এটা একটা গুরু দায়িত্ব আমাদের নির্বাচন ব্যবস্থা ভেঙে গিয়েছে এটাকে জোড়া লাগানো এবং আমার এবং আমার কমিশনের উপর সদস্যদের উপর আস্থা রাখার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আমার বন্ধুরা বলেন যে আই ওয়াজ রিয়েলি অন দি হট সেট অ্যান্ড প্রি দিট সিট উইল বিকাম হটার ইন দ্য কামিং ডেজ কারণ আমরা কতগুলো প্রস্তাব করেছি যেগুলো ওই যে পরিস্থিতিটাকে উত্তপ্ত করতে সহায়তা করবে আমরা যে কাজটা করার চেষ্টা করেছি সেটা হলো যে আমরা যে নির্বাচন ব্যবস্থা যাতে একটা স্বচ্ছতা প্রতিষ্ঠিত হয় সেটা আমরা চেষ্টা করেছি আমাদের এই দীর্ঘ সাড়ে মাসের প্রচেষ্টার মাধ্যমে এবং একই সাথে সকল অংশীজনের যেন দায়বদ্ধতা প্রতিষ্ঠিত হয় এবং নির্বাচনটা যেন অন্তর্ভুক্তিমূলক হয় এবং ভোটারদের যেন ভোট দেওয়ার অধিকার প্রতিষ্ঠিত হয় সেই লক্ষ্যে আমরা কাজ করেছি এই তিন মাস এবং আমাদের যে একশো পঞ্চাশটার মতো আমাদের সুপারিশ ছোট বড় সুপারিশ তাই এগুলো উত্থাপন করা অসম্ভব তবে আমাদের কিছু সুপারিশ আছে সংবিধান সংশোধন সংক্রান্ত যেগুলো অনেকটাই মিলে যায় আমাদের প্রতিবেশী আমরা প্রতিবেশী ছিলাম সেই প্রতিবেশী তাদের যে সুপারিশ তাদের সুপারিশের সাথে আমাদের এই এই যে প্রচেষ্টা চালিয়েছে তার একটা বড় ড্রাইভিং ফোর্স ছিল যে আমরা গ্রামের থেকে অনেক মানুষ এসছে আমাদের সাথে কথা বলতে তাদের দু একজন বলে গিয়েছে আমাদেরকে যে এই যে সুন্দর বিল্ডিংটা আপনারা বসছেন আমরা সংসদ ভবনে বসি ইমারতে যেন আর যেন কুচ্ছিত লোক আসতে না পারে আমরা এটা ছিল আমাদের প্রতি ম্যান্ডেট তা আমরা আঠারোটা কি এরিয়াতে আমরা একশো পঞ্চাশটার মতো আমরা সুপারিশ দিয়েছি এবং এগুলোর একটা সুপারিশের এই সুপারিশগুলোর অন্যতম লক্ষ্য ছিল যে নির্বাচন কমিশনকে নির্বাচন কমিশনের স্বাধীনতা নিশ্চিত করা তাদেরকে ক্ষমতায়িত করা একই সাথে তাদেরকে দায়বদ্ধ করা আমরা কেউ দায়বদ্ধ হতে চাই না কিন্তু দায়বদ্ধতা অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই দায়বদ্ধতার বিধানও আমরা অন্তর্ভুক্ত করেছি এবং ডেমোক্রেটাইজেশন অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি অব পলিটিক্যাল পার্টিস এটা চারটিখানি কথা নয় এটা বলা সহজ কিন্তু এটা আমাদের করতে হবে যদি দলগুলোর মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠিত না হয় তাহলে রাষ্ট্রে আমাদের সরকার ব্যবস্থা গণতান্ত্রিক আমরা গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠিত করতে পারব তা সে আশা করা দূর আশা আর ভোটিং আমাদের প্রবাসীদের ভোটিং তারা বহু বছর থেকে ভোটাধিকার থেকে বঞ্চিত তাদেরকে যাতে ভোটাধিকারের সুযোগ দেওয়া যায় এটাও আমাদের অন্যতম অগ্রাধিকার ছিল আর প্রার্থীদের যোগ্যতা অযোগ্যতা এটা গুরুত্বপূর্ণ ইস্যু এবং এ ব্যাপারে অনেক রকম উত্তাপ সৃষ্টি হতে পারে আমরা কতগুলো অভিনব আমরা প্রস্তাব করেছি কম্পিটির ক্ষেত্রে প্রার্থীর যোগ্যতা অযোগ্যতার ক্ষেত্রে অ্যান্ড আরেকটা আমরা মনে করি যে একটা বড় অবদান আমাদের পক্ষ থেকে সেটা হল নারী রাজনৈতিক ক্ষমতায়ন আমরা এখন যেই যেই ব্যবস্থা আছে এটা অলঙ্কারিক এবং নারীকে অসম্মানিত করে তো আমরা ঘূর্ণায়মান পদ্ধতিতে নারীর প্রতিনিধিত্ব নিশ্চিত করার আমরা আমরা প্রস্তাব করেছি এবং যে আমাদের নির্বাচন সময় অনেক অভিযোগ উঠে এগুলোর কোন কোন সুরাহ হয় না এবং অনেকে অপরাধ করে পার পেয়ে গিয়েছে আমরা যে এই অপরাধ ব্যবস্থাকে যাতে সুসংগত করা যায় এবং তারা তাদেরকে যাতে দায়বদ্ধ করা যায় সেই বিষয়ে আমরা সুপারিশ করেছি এবং বিশেষত আমাদের গত তিনটি নির্বাচনে যারা আমাদের নির্বাচন ব্যবস্থাকে নির্বাচনে নির্বাচনে ফেলে দিয়েছে এবং শুধু কর্মকর্তা নয় আমাদের কমিশনের সদস্যরা তাদের ব্যাপারে একটা তদন্ত করার বিশেষত দুই হাজার আঠারো সালে যে যেই অভূতপূর্ব কাণ্ড ঘটেছে মধ্যরাতে সে ব্যাপারে একটা তদন্ত করে তাদেরকে বিচারের আওতায় আনা গুরুত্বপূর্ণ বলে আমরা মনে গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি আমাদের এই একটা একটা করে বলতে গেলে অনেক সময় লাগবে আমরা বিশেষত নির্বাচন কমিশনকে শক্তিশালী করার ব্যাপারে এবং তাদের তাদেরকে কার্যকর করার ব্যাপারে আমরা গুরুত্ব দিয়েছি এবং আমরা কয়েকটা আইনের খসড়া তৈরি করেছি এবং আরো দু একটা তৈরি করার প্রক্রিয়া আসি আমাদের একটু সময় দিতে হবে আমরা নির্বাচন কমিশনের জন্য একটা কম্প্রিহেন্সিভ আমরা প্রাথমিকভাবে মনে করেছিলাম যে আমরা একটা নির্বাচন কমিশন নিয়োগ আইন করব তো আমরা পরবর্তীতে আমাদের আমাদের উপলব্ধি আসলো যে একটা নির্বাচন কমিশনের জন্য একটা কম্প্রিহেন্সিভ আইন করা দরকার যেমন দুদকের আইন আছে এবং সরকারি কর্মকমিশনের আইন আছে সেরকম একটা আইন আর অনেকগুলো আরো অনেকগুলো আইন আছে যেগুলো যেগুলো সংস্কার করা দরকার যে গভীরভাবে এগুলো বিশ্লেষণ করে সংস্কার করা দরকার আমরা অনেকগুলো অনেকগুলো আমরা এর মধ্যে গুছিয়ে এনেছি তো আমাদের এই আইনগুলো তৈরি করার ব্যাপারে আমাদেরকে একটু সময় দিতে হবে তো আমরা আগেইন সময় শেষ আমরা যে কাজটা করার চেষ্টা করেছি সংস্কার বাই ডেফিনেশন ইজ বিগ ব্যাং ইট উইল হ্যাভ টু বিগ ব্যাং অ্যাপ্রোচ যদি ইনক্রিমেন্টাল হয় কোন সংস্কার হয় না কিন্তু আমরা যেটা মনে রেখেছি পাবলিক ইন্টারেস্ট এবং রেলিভেন্স এই দুটো বিষয় বিবেচনা রেখে আমরা আমাদের প্রস্তাবগুলো উত্থাপন করেছি তো এই আপনাকে ধন্যবাদ এবং আমি কৃতজ্ঞতা আমি মনে করি আমার জন্য ব্যক্তিগতভাবে আমি জীবনে অনেক অ্যাসাইনমেন্ট করেছি আমি স্প্রিং চিকেন আমি বয়োজ্যেষ্ঠ মানুষ তো আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি এটা আমার জীবনে ছিল তো আপনাকে এবং আপনার সহকর্মীদেরকে ধন্যবাদ এবং আমি একই সাথে আমার সহকর্মীরা যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদেরকে ধন্যবাদ এই আমরা একটা সার্ভে করেছি এবং একই সাথে আমরা হাজার হাজার ব্যক্তি এই সার্ভেতে প্রায় পঞ্চাশ হাজার ব্যক্তি এই এই সার্ভেতে অংশ নিয়েছে আমরা এবং একই সাথে আমরা হাজার হাজার ব্যক্তির কাছ থেকে আমরা বিভিন্ন রকম তথ্য পেয়েছি পরামর্শ পেয়েছি প্রত্যেকটা বাংলাদেশে যেটা অভিনব সেটা হলো প্রত্যেকটা বাংলাদেশের কিছু না কিছু বলার আছে তাদের কিছু না কিছু পরামর্শ আছে এই পরামর্শগুলো আমরা একত্রিত করে আমরা আমাদের প্রস্তাব সুপারিশ উত্থাপন করার চেষ্টা হয়েছি আপনাকে ধন্যবাদ এবং আপনার সহকর্মীদেরকে ধন্যবাদ আমার সহকর্মীদেরকে ধন্যবাদ